আল্লাহর কাছ থেকে পারমিশন নিয়ে আমি আপনার সাথে দেখা করতে এসেছি। কিছুক্ষণ আমার সাথে কথা বললেন, হঠাৎ আমি আজরাইলের নাম শোনার সাথে সাথে আপনি বেহুশ হয়ে গেলেন, কারণটা কি? ইদ্রিস নবী বলতেছেন, মৃত্যুর ভয়ে আমি অজ্ঞান হয়ে গেছি। কিসের ভয়ে? মৃত্যুর ভয়ে। ইদ্রিস নবী ডাক দিয়ে কয়, আজরাইল, আমি মৃত্যুর ভয়ে আমি অজ্ঞান হয়ে পড়ে গেছি। ইদ্রিস নবী বলতেছেন, আজরাইল আলাইহিস সালাম বলতেছেন, হে নবী ইদ্রিস, আপনার মরণের সময় এখনো হয় নাই, আপনার জান জাকানদানি করতে আমি আসি নাই, আপনার মৃত্যুর সময় এখনো হয় নাই। ইদ্রিস নবীর সাহস একটু বেড়ে গেছেন, সুবহানাল্লাহ। ইদ্রিস নবী আজরাইলকে ডেকে বলছেন, ও আজরাইল, তোমার কাছে আমার একটা দাবি। কি দাবি? কিসের দাবি আমার কাছে করবেন? ইদ্রিস নবী বলতেছেন, ও আজরাইল, আপনার কাছে একটা মাত্র দাবি, আমি শখ করে মৃত্যুবরণ করতে চাই। শখ করে? আমরা কি চাই? কথা বলেন, আমরা মৃত্যুকে পছন্দ করি? মৃত্যুকে ভালোবাসি? আমরা কেউ মৃত্যুকে পছন্দ করি না, আমরা কেউ মৃত্যুকে ভালোবাসি না। তবু আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে কারীমের মধ্যে ঘোষণা করে দিয়েছেন, মাউতু কাসিন কুল্লু নাফসিন শারিবুন কবর বাইতি কুল্লু নাফসিন দাখিল। আজ না হয় কাল তুমি যাই বা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময়। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে সে গো তোমার সবই রইবে পরে, যাওয়ার সময়। দাদা গেল, নানা গেল, কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে, সবারই যা বলেন, সবারই যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে। মা গেল, বাবা গেল, কেউ এলো না ফিরে, আমাকেও যাইতে হবে গো মাগো। এই ফোনগুলো বন্ধ রাখেন, ফোনগুলো বন্ধ রাখেন, ফোনগুলো বন্ধ রাখেন। না না, ভিডিও না অডিও না, কোনো কিছুই না। এইদিকে লক্ষ্য করেন, এইদিকে।
মরণের কথা স্মরণ হয় না? কিসের মোবাইল হাতে করছেন আপনি? চোখের পানি ছেড়ে দেন। এই জান্নাতের বাগানে চোখের পানির ওসিলাতে আল্লাহ আপনার পিছনে জীবনের গুণাগুলো মাফ করে দিতে পারেন। ভয় করেন কাকে? কাকে ভয় করি? এইখানে আল্লাহর দেওয়ানা হয়ে যান, আল্লাহর দেওয়ানা হয়ে যান। বাড়ির কথা ভুলে যান, ছেলের কথা ভুলে যান, সংসারের কথা ভুলে যান। যতক্ষণ পর্যন্ত যে তিন ঘন্টা দুই ঘন্টা এখানে আলোচনা হবে, একমাত্র কোরআনের ভিতরে ঢুকে পড়েন। কথা বলেন ঠিক কিনা? অন্যায় বললাম, ভুল বললাম? মা গেল, বাবা গেল, কেউ এলো না, আমাকেও যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে, আমাকেও। এই দুনিয়ার বাড়ি গাড়ি থাকবে দুনিয়াতে, খালি হাতে যাইতে হবে গো মাগো অন্ধকার কবরে, খালি হাতে মাগো অন্ধকার কবরে। স্বীকার করেন সবাইকে, জবান খুলে বলেন, অন্ধকারে কবরে খালি হাতে মাগো অন্ধকারে কবরে খালি হাতে। এই দুনিয়ার বাহাদুরি থাকবে দুনিয়াতে, ফকিরি হয়ে যাইতে হবে গো মাগো অন্ধকারে কবরে। এই দুনিয়ার বাহাদুরি থাকবে দুনিয়াতে, আসামি হইয়া যাবে গো মাগো অন্ধকারে কবরে, আসামি হইয়া যাব গো মাগো অন্ধকারে কবরে, আসামি হই। নামাজি পড়া কোরআন পড়া বলি তোমাদের, কোরআনের আইন মেনে চলো বলি তোমাদের, ফুলের।